ও, তোমাদের তো একটা কথা বলাই হয়নি। জানো, আমাদের আশ্রমে একটা ছোট মেয়ে আছে, সে ভারী দুষ্টু, আমার সাথে খেলা করে, দৌড়াদৌড়ি করে, বাগানে গিয়ে এত এত ফড়িং ধরে, আবার আড়িও করে নেয়, ডাকলে আর পাই না। দেখবে, এসো এসো না, এসো। এই দেখো। মা, আমাকে মা ভবতারিণীর গল্প বলো না।
ভবতারিণী মায়ের গল্প শুনবি? মায়ের গল্প নিশ্চয়ই বলবো। তোর জীবনে তো মায়ের সাথে কত ঘটনা জড়িয়ে আছে। নমস্কার, আমি ডক্টর অঙ্কিতা চক্রবর্তী। আপনারা দেখছেন Rishi kotha। আমাদের আশ্রমের মা ভবতারিণীর এমন অনেক ঘটনা আছে, নিশ্চয়ই আপনাদেরকে বলবো। নমস্কার।